আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Munna অ্যান্ড sakila vlog-এ আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখো, প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে একদম ফ্রেশ হয়ে গেছি। নিচেকার সমস্ত কাজ কমপ্লিট, মানে উঠোন পরিষ্কার করা থেকে বাসন মাজা থেকে মানে বাসি কাজকর্ম সেরে চা ধা খেয়ে নিয়েছি। তারপরে বর নিজের কাজে গেছে, শাশুড়ি সবজির দোকানে বসেছে, আর আমি আমার কাজে এসেছি। তো দেখো, প্রথমে লাইট জ্বালিয়ে কিন্তু বিছানাগুলো তুলে নিলাম, কিন্তু তারপরে জানালাটা খোলার পর লাইটটা চলে গেল, তো মনে হচ্ছে অন্ধকার। তো দেখো, আমি প্রথমে বিছানাগুলো ভালোভাবে ব্ল্যাঙ্কেটটা ঝেড়ে একদম ভাঁজ করে সোফার উপরে রাখলাম। তারপরে বিছানাটা একদম বালিশ তুলে নিলাম, একদম ক্লিয়ার করে আমি এই যে খাট ঝাড়ু দেওয়া যে ঝাঁটাটা, ওটা দিয়ে বিছানার চাদরটা একদম সুন্দর করে ঝাড় দিয়ে একদম টান টান করে নিলাম। আর সঙ্গে জানালার ওই এটা তাও ওটাকেও আমি ঝেড়ে নিলাম জানালাটা। তো একটু ধুলো পড়ে থাকে কিংবা হয়তো মেয়ে ফল খেয়ে সেগুলো ফেলে রাখে, তো সেগুলোকে একটু আমি ঝাড় দিয়ে নিলাম। তারপরে খাটের চারপাশটা সুন্দরভাবে একদম গুজিয়ে নিয়েছি। তারপরে পরিপাটি করে সুন্দর করে বেডটা এক কথায় ক্লিন করে নিলাম। তারপরে দেখো সোফার কভারটা, যেহেতু এর আগে কভারটা চেঞ্জ করে দিয়েছি, তো এই কভারটা না খুব এলোমেলো হয়ে যায় একটু বসলে, তো এটাকেও সুন্দরভাবে ঝেড়ে একদম টান টান করে নিলাম। তো সোফাটাও দেখতে খুব ভালো লাগছে। তারপরে ড্রেসিং টেবিলটা একটু ডাস্টিং করে নিলাম। তো ড্রেসিং টেবিলটা আমি ঝেড়ে নিয়েছি। তারপরে দেখো কিন্তু ঘরটা আমি মুছে নিয়েছি, মুছে ফ্যান দিয়ে আগে ঘরে মেঝেটা শুকিয়ে নিয়েছি, যেহেতু প্রত্যেক দিন আমি ঘর মুছে নিই। তো ঘর মোছার পর তারপরে আমি বারুন দিয়ে ভালোভাবে ঝাড় দিচ্ছি। তো খাটের তলা থেকে শুরু করে একদম, যেহেতু কোনো নোংরা থাকবে না বলে খাটের তলা থেকে প্রত্যেক দিন একদম ঝাড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নোংরাগুলো বের করে নিচ্ছি। তো তোমাদেরকে ভিডিও যেহেতু প্রতিদিন কাজের ভিডিওই দেখানো হয়, তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করোনি, শেয়ার কমেন্ট করোনি, তারা অবশ্যই করে দিও। আর যারা করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা আমাকে এভাবে কমেন্ট করছো, কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগছে, আর তোমাদেরকে কমেন্টে রিপ্লাই দিতেও খুব ভালো লাগছে, তো খুব ভালো লাগছে। তারপরে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু আমার এই রুমটা একদম ঝাড় দিয়ে গুছিয়ে একদম ক্লিন করে আমি বেরিয়ে গেছি। তারপরে আমি আমার পাশের রুমে এসেছি। তো দেখো পাশের রুমে যে আমি আমার বারান্দাটা, ছোটো বারান্দাটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম, যেহেতু ওখানে গুছানোই থাকে আর এই ঘরটা একদম সুন্দরভাবে গুছানো পরিষ্কার। আর যেহেতু এই যে ঘরের ভিতরে কারেন্ট নাই, তো লাইট যেহেতু অফ, তো অন্ধকার মনে হচ্ছে। আর এই ঘরে তাও দরজার কোনাগুলো ভালোভাবে পরিষ্কার করে সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রতিদিনের মতো এই ঘরে খাটটাকে একটু ঝেড়ে নিয়েছি, আর ফ্রিজটা পরিষ্কার করেছি, সেটা আর দেখানো হয়নি, তো তখন কেউ ছিল না ক্যামেরা ধরার মতো। তারপরে দেখো আমি কিন্তু এই ঘরটা পুরো সুন্দর করে ঝাড় দিয়ে একদম ক্লিন করে বের করে নিয়েছি।
একদম সুন্দর করে ক্লিন করে ঘরটা পরিষ্কার করে তারপর আমি আমার বারান্দাটা মানে প্রতিদিনের মতো যেহেতু যে কাজগুলো করি সেই কাজগুলো শেয়ার করছি। তো বারান্দাটা একদম সুন্দরভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো আমি গল্প করছি, যে আমার সঙ্গে ক্যামেরা ধরে আছে তার সঙ্গে গল্প করছি আর কাজ করছি। তো দেখো একদম ভালোভাবে পরিষ্কার করে পুরো বারান্দা, সিঁড়ি একদম সব কিছুই ঝেড়ে নিয়েছে। আর এই যে গল্প করছে বলে ক্যামেরাটাও নড়ে যাচ্ছে, তো কিছু করার নাই, যেহেতু বাচ্চা ছেলে ক্যামেরা ধরে দিচ্ছে, এটাই অনেক। তো তারপরে আমি বারান্দাটা পুরো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো যেহেতু আগের দিনে অনেক জামা কাপড় যা কেচেছিলাম, তো সেগুলো কিছু শুকায়নি, যেহেতু রোদ্দুর উঠেছে আর এখন মেঘলা দিন। তো এই যে তারপরে ছাদে জামা কাপড়গুলো যেহেতু অনেক ছিল, তো জামা কাপড়গুলো কিন্তু আমি একে একে মেলে দিচ্ছি। আর গাছগুলো দেখো, যেহেতু সকালবেলায় গাছে জল দিয়েছে, সব গাছে জল জমে আছে। তো আমি ছাদে জামা কাপড়গুলো সব কিছু একদম ভালোভাবে মেলে দিলাম। তো ছাদের চারিপাশটায় যে এরকম হয়ে আছে, মানে মেঘলা ওয়েদার, ভালো লাগছে, যেহেতু খুব একটা রোদ্দুর ওঠেনি কিন্তু পরিষ্কার। তো জামা কাপড়গুলো একদম ভালোভাবে মেলে আমি নিচে নেমে এসেছি। মেয়েকে যেহেতু আলু সেদ্ধ ভাত করলাম মানে করেছি, তো মেয়েকে আলু সেদ্ধ ঘি ভাত করে খাইয়ে দিলাম। তারপর মেয়েকে স্নান করে একদম রেডি করে নিয়েছি। তো মেয়ে আর ভাগ্নে যে স্কুল যাচ্ছে, তো আদিয়াম ক্যামেরাতে হাই করে দিলো। তো দেখো ওদেরকে স্কুলে কিন্তু আমি রেখে এসেছি। রেখে এসে তারপরে যে সবজি কাটলাম, যেহেতু ভাতটা আগে হয়ে গেছে, তো ফুলকপি আলু কেটে ভালোভাবে ধুয়ে এখানে লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে একদম ভেজে নিলাম। তারপরে ওতে সব কিছু মশলা মানে আদা রসুন পেস্ট, একটু পেঁয়াজ বাটা, একটু কাঁচা জিরে বাটা আর এই যে টমেটো কুচি দিয়ে ভালোভাবে একটু লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা গলে যায়। তো একদম ভালোভাবে ফুলকপিটা কষিয়ে রান্না করে নিয়েছি। তারপরে সেই রান্নার ভিডিওটা আর করা হয়নি, যেহেতু তাড়াহুড়ো করে কাজ করছিলাম। তো এই যে এখানে আবার পরের দিনকে দেখো ইলিশ মাছ নিয়েছিলাম, আজকে যেহেতু একটা, তো ইলিশ মাছটাকে ভালোভাবে লবণ হলুদ মাখিয়ে আর মশলাকে এইভাবে কষিয়ে নিলাম। তো কাঁচা মাছের ঝোলটা আমাদের বাড়িতে সবাই খেতে ভালোবাসে। তো মশলা কষিয়ে যে মাছের বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিলাম, তো মাছটা অনেকক্ষণ ধরে একদম ফুটে ফুটে সেদ্ধ হয়ে গেছে। আর এই হলো ওভেনের অবস্থা। তো তোমাদেরকে একবার দেখালাম যে ওভেনের অবস্থাটা কী হয়ে আছে। তো সব কিছু ওভেনটা নামিয়ে নিয়ে দেখো ওভেনটা দেখো একদম সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। তারপরে কলপারে সমস্ত বাসন রেখে এসেছি, যেহেতু সকালের ভিডিও করা হয় মানে উঠোন পরিষ্কার করা, তো আমি সকালের উঠোন পরিষ্কার করা ভিডিওটা আর করা হয়নি তখন, মানে কেউ ছিল না বলে। তো দেখো আমি দুপুরবেলায় যে স্নান করার আগে যে মানে উঠোনটা পরিষ্কার করি সেটা একটু তোমাদেরকে দেখানো হচ্ছে। তো দেখো তারপরে আমি উঠোনটা পরিষ্কার করছি। আর এই যে মান্নাফ আমার পাশে বাড়ির মানে আমার ভাসুরের নাতি, তো ঢুকছিল, তো বলছিল যে ঢুকবো কিনা, তো আমরা হ্যাঁ চলে আয়। তো দেখো উঠোনটা ভালোভাবে একদম পরিষ্কার করে নিয়েছি। আর উঠোনটা দেখো আমাদের একদম পরিষ্কার ঝকঝকে আর খুব সুন্দর লাগছিলো। তো উঠোনটা পুরো পরিষ্কার করে নিলাম। তারপরে রান্নার কিছুটা বাসন কলপারে নিয়ে এসেছি। তো দেখো যে ক্যামেরা ধরে আছে তার সাথে কিন্তু আমি কথা, ও আমার সঙ্গে কথা বলছে, কথা বলছি। আর এই যে বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। তো খুব তাড়াহুড়ো করে মানে বাসনগুলো মাজছি, আর যে কোনো কাজ আমার ঝিমিয়ে করতে ভালো লাগে না। তো দেখো সমস্ত কিছু বাসনগুলো মেজে একদম বাসনগুলোকে ধুয়ে তারপরে আমি কলপাড় থেকে উঠে এসেছি। তো দেখো বাসনগুলো একদম জল ঝরিয়ে দিয়েছি, জল ঝরিয়ে বাসনগুলো একদম উবড় করে দিয়েছি। তারপরে আমি তো বাসনগুলোকে একদম জল ঝরিয়ে দিয়েছি। তো সব কিছু মানে দেখানো হয় না, তো তাড়াহুড়োর মধ্যে যেহেতু স্নান করব, তো কাজ একদম আমার কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো আমি উপরে চলে এসেছি। তো উপরে এসে তোমাদেরকে আর সেরকম কিছু ভিডিও করে দেখানো হয়নি, তো সেরকম মানে তোমাদেরকে আর ভিডিও করে দেখানো হয়নি। তো দেখো আমি উপরে রুমে এসেছি, তারপরে উপরে কিছুটা মানে আরেকটা ঘর ছিল, বারান্দা ছিল, সেগুলো ভালোভাবে মুছে নিলাম, পরিষ্কার করে একদম মোছা ধোয়া করে আমি উপরে গেছিলাম ছাদে। ছাদে যেগুলো শুকনো জামা কাপড় মেলেছিলাম সেগুলো তুলে সব কিছু ভাঁজ করে নিয়েছি, স্নান করেছি। তারপর সেই সব ভিডিও তোমাদের একদমই মানে করানো হয়নি, যেহেতু তখন সেই মুহূর্তে আমি একাই ছিলাম আর কেউ ছিল না ক্যামেরা ধরার মতো, তার জন্য আমি মানে কাউকে পাইনি বলে আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। তারপরে স্নান করে এসে এই যে ফুলকপি আলুর তরকারি করে নিয়েছিলাম, আর দারুণ হয়েছিল তরকারিটা। আর এখানে হচ্ছে ইলিশ মাছের একদম লাল লাল ঝোল, তো এরকমভাবে ভালো লাগে। আর এই যে হচ্ছে ভাত, আর এখানে একটু কদবেলের চাটনি আছে। এই যে ভাত আর সব কিছু তরকারি তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে ভাত নিয়ে বসেও গেছি, তারপরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। রাত্রে রুটি করেছি, এই যে রুটি, মেয়ের জন্য দুধ গরম করেছি। আর এই যে গামলাতে হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ।